রোদের কি তাপ, তাতে আমরা ডিম ভাজি করব। এখানে একটা ফ্রাই প্যান বসানো হয়েছে, ফ্রাই প্যানে তেল দেওয়া হবে। এটা অলরেডি অনেক গরম হয়ে গেছে। এই যে তেল দেওয়া হচ্ছে, এত তেল দিও না, অল্প দাও।
লাইটিং।
কথা বলো। দুই ভাইতে ডিম ভাজতে আসছে রোদে। একটা হাঁসের ডিম বাটিতে ভেঙে নেওয়া হচ্ছে। এই তো ডিমটাকে এখন রোদে ভাজা হবে। চলো যা, দুই ভাই যাচ্ছে এখন ডিম ভেঙে নিয়ে ফ্রাই প্যানে রোদে ডিম ভাজবে। রোদের এত তাপ, দেখি কি অবস্থা হয়। এই তো ডিম দেওয়া শেষ ফ্রাই প্যানে। এখন সামান্য একটু লবণ দেওয়া হবে। রোদে সে চশমা চোখে দিয়ে হাঁটতেছে, চশমা চোখে দিয়ে সে ডিম ভাজি করতেছে। এই যে আমার ভাইয়ের ছেলে এই ডিম ভাজি করতে গেছে, চশমা চোখে দিয়েছে নিজের সেফটির জন্য, জানি কোনো রোদ না লাগে চোখে। সে ডিম ভাজতে যাও, ডিম ভাজি করো। আবু যাবা না ডিম ভাজি করতে? ওইখানে যাও, রোদে ডিম ভাজি হচ্ছে আমার। দেখেন ডিম কিন্তু অলরেডি যে সাদা হওয়া শুরু হয়েছে, ডিম কিন্তু ভাজা হচ্ছে। এই দেখেন ডিম কিন্তু অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে। এখন ডিমটাকে উল্টে দেওয়া হবে। উল্টে দাও। দেখেন রোদের তাপে ডিম ভাজা হচ্ছে। এখানে ডিম পোস্ট। ডিম কিন্তু আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে রোদের তাপে। দেখেন কতটা রোদ, রোদের তাপে আমাদের ডিম ভাজা শেষ। এখন আমার ছেলে ডিমটাকে উঠাচ্ছে, ঘরে নিয়ে আপনাদেরকে দেখাবো। রোদের তাপে আমরা ডিম ভাজি করলাম।